আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পাঁচবিবি জয়পুর কৃষি চিত্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আপনাদেরকে আজকে একটা প্রতিবেদন দেখাবো। আমি মোহাম্মদ রিমন। কিছু সাইবাল নেপালি গির জাতের বাচ্চাগুলো সুন্দর সুন্দর, মোটামুটি আমাদের হাটে মোটামুটি ইনশাল্লাহ ভালো কালেকশনের সাইবাল গির বাচ্চা আছে, আপনাদেরকে দেখাবো। আপনারা দেখবেন, পছন্দ করবেন, পছন্দ করে ভালো লাগবে আপনারা বাচ্চাগুলো বাচ্চাগুলো দেখবেন, পছন্দ করবেন, পছন্দ করে নেবেন। আমাদের হাটের ঠিকানা হলে জয়পুরহাট জেলা, রোজ সপ্তাহে একদিন হাট, রোজ শনিবার, জয়পুরহাট জেলা, জয়পুরহাট থানা আমাদের। দর্শক দেখেন, এই পাশে একটু সাদা জাতের, একটু বাহামা জাতের একটু গরু আছে। দর্শক দেখেন, যারা আপনারা বলেন যে ভাই কিছু বাহামা জাতের গরু দেখান, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা দেখেন। দর্শক, এটা একটু বাহামা জাতের গরু, মাশাআল্লাহ গরুটা এই যে দেখেন, তাদের উদ্দেশ্যে গরুটা আমি কিছু প্রতিবেদন করেছি, আপনারা দেখেন, দেখবেন, ভালো লাগলে ফোন নাম্বার থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তাদের হিউজ পরিমাণে গরু কালেকশন থেকে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন দর্শক, দর্শক বাচ্চাটা লাভই দেখছেন, মোটামুটি মাশাল্লাহ অনেক সুন্দর লাভই, সাদার মধ্যে কিছু খায়। এটা হলো বাহামা জাতের গরু। আপনারা যারা বাহামা জাতের গরু দেখছেন তাদের উদ্দেশ্যে এই গরুটা দেখেন। এপাশে আর একটা আছে নেপালি গির। আপনারা যারা নেপালি বাচ্চা খোঁজেন দর্শক দেখেন, এই যে কানগুলো মোটামুটি মাশাল্লাহ অনেক বড়। আপনারা যারা বলেন যে ভাই নেপালি কিছু কালেকশন দেখেন, তাদের উদ্দেশ্যে এই বাচ্চাটা দেখেন। মোটামুটি বাচ্চাটা অনেক সুন্দর লাল বাচ্চা, লাভই আছে মাশাল্লাহ, ডবল লাভি। আপনারা যারা বলেন যে ভাই কিছু ডবল লাভির বাচ্চা দেখেন, তাদের উদ্দেশ্যে এই বাচ্চা ডবল লাভি, মানে মোটামুটি খুব সুন্দর বাচ্চা। দর্শক দেখেন। সালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন? ভাই এই বাচ্চাটা বয়স কিরকম? সাত মাস বয়স। এই বাচ্চাটার দাম কিরকম রাখছেন? ছেষট্টি। বাজারে কেমন বলে? পঁচপান্ন ছাপ্পান্ন বলে। দর্শক দেখেন, বাচ্চাটার দাম চাই ছেষট্টি, বাজারে পঁচপান্ন ছাপ্পান্ন বলে। ওই নেপালিটার কিরকম দাম রাখছেন? বাষট্টি দাম রাখছেন। দর্শক দেখেন, এটার দাম রাখছে নেপালি, আপনাদের কিছুক্ষণ আগে যে নেপালিটা দেখালাম, নেপালিটার দাম রাখছে বাষট্টি। বাজারে কিরকম বলে? ছাপ্পান্ন বলে। দর্শক দেখেন, বাজারে ছাপ্পান্ন বলে। আপনারা এখানে আসবেন, দামাদারি করে নিতে পারবেন। এপাশে আর একটা আছে দেখেন, সাদা কালারের, মোটামুটি বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা, মোটামুটি মাশাল্লাহ খুব সুন্দর বাচ্চা। দর্শক দেখেন, দেখেন বাচ্চাটা মোটামুটি মাশাল্লাহ ডবল লাভি। আপনারা যারা ডবল লাভি বলেন তাদের উদ্দেশ্যে বাচ্চাটা দেখেন, বাচ্চাটা মোটামুটি খুব সুন্দর বাচ্চা। দর্শক কিছু ব্যাপারী আছে, দামাদারি করছে। আমাদের এখানে মোটামুটি ব্যাপারীও আছে, গৃহস্থ আছে, মোটামুটি বাজারে ভালো সেল হয়। আপনারা আসবেন, আসে দামাদারি করে সব কিছু করে মোটামুটি নিতে পারবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কেমন দাম রাখছেন?
দাম চাচ্ছি পঁচাশি,
দাম চাচ্ছেন পঁচাশি, বাজারে কিরকম বলে? সত্তর বাহাত্তর বলে। কেমন হলে দিতে পারবেন?
ছিয়াত্তর পার হলে।
ছিয়াত্তর পার হলে দিব। দর্শক দেখেন, ছিয়াত্তর পার হলে বাচ্চাটা দিতে পারবে। দাম চাচ্ছে হলে পঁচাশি, ছিয়াত্তর পার হলে বাচ্চাটা দিতে। মোটামুটি মাশাআল্লাহ বাচ্চাটা ভালো আছে। দেখেন দর্শক, যারা আপনারা সাইবালের বাচ্চা চান, বলেন যে ভাই কিছু সাইবালের বাচ্চা প্রতিবেদন দেখান, তাদের উদ্দেশ্যে প্রতিবেদনটি। মোটামুটি এই পাশে একটা সাইবালের বাচ্চা আছে, মোটামুটি মাশাআল্লাহ এই বাচ্চাটা অনেক সুন্দর। এই পাশে আর একটা আছে দর্শক দেখেন। বাচ্চা দেখানোর দায়িত্ব আমার, পছন্দ করবেন আপনারা, দেখাবো আমি, পছন্দ করবেন আপনারা। দর্শক দেখেন এই পাশে আর একটা সাইবালের বাচ্চা আছে, মোটামুটি মাশাআল্লাহ বাচ্চাটা মোটামুটি গলা কম্বল লাভই অনেক সুন্দর। দেখছেন গলার লাভি, বাচ্চাটার কম্বল অনেক সুন্দর, লাভই আছে, এই যে ডবল লাভি। আপনারা যারা বলেন যে ভাই কিছু ডবল লাভি বাচ্চা দেখান, তাদের উদ্দেশ্যে ডবল লাভি বাচ্চা। মোটামুটি বাচ্চাটা ভালো, মানে ভালো, দামে এখন কীরকম চাবে আপনাদেরকে যাচাই বাছাই করতে হবে। ভাই এটা বাচ্চাটার দাম কীরকম রাখছেন? পঁয়ষট্টি। বাজারে কীরকম বলে? ষাট বলে, বা পঁয়ষট্টি চাই, বাজারে ষাট বলে। কিছু কিছু লোক আছে বাচ্চা বেশি হাঁকাও দাম চায় ভাই, আপনারা আসবেন আসে এখানে দাম দিয়ে করে নিতে পারবেন। হাঁকাও কিছু কিছু লোকজন দাম চায়, হাঁকাও দাম চায়। এ পাশে আর একটা বর্ডারি বাচ্চা, যারা আপনার বর্ডারি বাচ্চা খোঁজেন দেখেন দর্শক, তাদের উদ্দেশ্যে বাচ্চারা একবারে বর্ডারি বাচ্চা, সাইবাল বাচ্চা, বর্ডারি বাচ্চা। এই যে বর্ডারি বাচ্চা চেনার উপায় দর্শক আপনাদেরকে কিছু কিছু ভিডিও বলা আছে ভাই, বর্ডারি বাচ্চা চেনার উপায় কি, আপনার কমেন্টও বলেন। হ্যাঁ, বর্ডারি বাচ্চা চেনার উপায় যে যে এরকম বর্ডারি বাচ্চার এরকম কাটা ফাটা থাকে ভাই, সেরকম কাটা ফাটা থাকে, পিছনে কিছু লেখা থাকে, এই উদ্দেশ্যে আপনার বর্ডারি বাচ্চা চিনতে পারবেন।
দেখেন দেখেন দেখেন, অরিজিনাল সাইবাল আছে, অরিজিনাল সাইবাল বাচ্চা দেখেন,
দেখেন দর্শক মোটামুটি বাচ্চাটা মাশাআল্লাহ অনেক ভালো, একবারে মাশাআল্লাহ এক হান্ড্রেড হান্ড্রেড লাভি,
হাত লম্বা আছে, সব কিছু লম্বা ভাই।
হান্ড্রেড হান্ড্রেড লাভি। সালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছে।
ভাই বর্ডারি বাচ্চা কত পিস নিয়ে আসছেন আজকে? দশ পিস। সেল করছেন কয়টা?
ছয়টা আছে আর চারটা আছে।
ছয়টা সেল করছেন আর চারটা আছে। দর্শক ছয়টা নিয়ে আসছিল আর চারটা আছে। এটা দাম কিরকম রাখছেন? পঁচাত্তর দাম রাখছেন। বাজারে কেমন বলে? উনসত্তর বলে। দর্শক পঁচাত্তর দাম রাখছে, বাজারে উনসত্তর বলে।
বাচ্চাটা হান্ড্রেড
বাচ্চা হান্ড্রেডের বাচ্চা না?
ভাই, অরিজিনাল সাইবাল।
এটা বয়স কিরকম বাচ্চাটার?
সাত আট মাস।
সাত আট মাস। দর্শক সাত আট মাস বয়স, একবার হান্ড্রেড হান্ড্রেড বাচ্চা। কিছু ওই পাশে বেচা বিক্রি হচ্ছে, ব্যাপারী আছে কিছু বেচা, তিন পিস আছে। আপনার আপনার আচ্ছা, আপনার দাম বলবেন, আমি তাহলে ভিডিও দেখাই।
আমার এই তিন পিস।
আচ্ছা দর্শক দেখেন এ পাশে ভাই তিন পিস আছে, এই যে দেখেন মোটামুটি মাশাআল্লাহ। এটা হলো বর্ডারি বাচ্চা। দেখেন এই যে আপনাদেরকে কিছু ভিডিও দেখানো আছে বর্ডারি বাচ্চা চেনার উপায়, এরকম কিছু চিহ্ন থাকবে, লেখা থাকবে, এগুলো হলো বর্ডারি বাচ্চা চিনার। এই যে আর একটা বেচা হয়ে গেল মনে হয় দর্শক দেখেন। ভাই এটা কততে নিলেন?
কত নিলেন? হয় না এখনো, হয় নাই, দামাদারি হচ্ছে এখনো হয় না। বাচ্চাটা মোটামুটি মাশাআল্লাহ ভালো। এই পাশে আছে দর্শক দেখেন, এই যে এই পাশেও এটা একটু লাভি শর্ট, হ্যাঁ মোটামুটি মাশাআল্লাহ এই বাচ্চাটা মোটামুটি খুব সুন্দর বাচ্চা, খুব আপনারা আসবেন হাটে আসবেন, দাম দামাদারি করবেন, দামাদারি করে নিতে পারেন। বাচ্চাগুলো মোটামুটি খুব সুন্দর বাচ্চা। কিছু কিছু বর্ডারি বাচ্চা আমাদের এখানে থাকে, হিউজ পরিমাণ বড় বর্ডারি বাচ্চা থাকে। আজকে একটু অল্প কারেকশন বর্ডারি বাচ্চার, তাও মোটামুটি বাসা। ওই তিন পিস কীরকম দাম রাখছেন?
ভাই ওগুলা ওই ষাট সত্তর।
ষাট সত্তর করে। দর্শক ষাট সত্তর করে আগাও দাম চাই দর্শক। ওগুলো আমার মামি এর আগে ভিডিও করছে, ওগুলো বাচ্চা পঁচপান্ন ষাট করে হলেই দেয়। আজকে ষাট দাম, ষাট সত্তর দাম যাচ্ছে দর্শক। দর্শক ভিডিও শেষ করার উদ্দেশ্যে আরেকটা কথা, আপনারা চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক দিবেন দর্শক। আসসালামু আলাইকুম।